সহিহ বুখারী 125 নম্বর শোনাই। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস খুব শুনেছেন আপনারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পেছনে বসেছিলেন, বলছেন ইয়া মুআজ, হে মুআজ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাজির ইয়া রাসূলুল্লাহ, ওয়াসাদিক ইয়া মুআজ, তিনবার করে ডাকছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুআজ শোনো। কেন বারবার করে ডাকছেন? যাতে করে হ্যাঁ মনোযোগী হয়। বারবার করে বলছেন, তাহলে কানটাকে একবার খাড়া করে আছে শোনার জন্য, প্রস্তুতি আছে কি বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি সাক্ষ্য প্রদান করে যে Allah ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আমার মাবুদ একমাত্র Allah আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah র রসুল, সুতরাং ইবাদত একমাত্র Allah র করব আর তরিকে একমাত্র ধরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সিদকাম মিন কালবিহি, অন্তরের সততার সাথে, এই যে সিদকাম মিন কালবিহি, অন্তরের সততার সাথে, যেই ব্যক্তির মধ্যে অন্তরের সততা থাকবে পূর্ণ মাত্রায়, সেই ব্যক্তি পাপে লিপ্ত হবে না। হ্যাঁ, যেমনই পাপের দিকে শয়তান মনটা নিয়ে যাবে, সাথে সাথে সে থমকে দাঁড়াবে, সাথে সাথে থেমে যাবে। ইল্লা হারামাহুল্লাহ, তাকে Allah জাহান্নামের উপর হারাম করেছেন। কালো ইয়া রাসূলুল্লাহ, কালো ইয়া রাসূলুল্লাহ, মুআজ বলছে হে Allah রাসূল, আফালা উখবিরু বিহিন নাস ফায়াস্তাবশিরু, তাহলে মানুষকে জানিয়ে দিই, হ্যাঁ মদিনার অলিতে গলিতে গিয়ে সবাইকে জানিয়ে দিই, তারা খুশি হবে এই সুসংবাদটি পেয়ে যে যদি Tawhid এর বাস্তবায়ন করতে পারি আর রসুলের তরিকায় চলতে পারি পুরোপুরি অন্তরা সততার সাথে, তাহলে জাহান্নাম হারাম। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এখন বলিও না, কারণ যদি এখন শুনে নাই তাহলে কি এজান ইয়াত্তাকিলু, এই ফজিলতের ওপর ভরসা করে কর্মে ঢিলা হয়ে যাবে, আমলে যে তৎপর হয়েছিল আমলে কি হয়ে যাবে, অলস হয়ে যাবে। কিন্তু মুআজ রাদিয়াল্লাহু তাআলা হাদিস তো লুকিয়ে রাখতে পারছেন না, এই জন্য ইন্তেকালের পূর্ব মুহূর্তে গুনাহ থেকে বাঁচার জন্য এলম লুকানোর, গোপন করার কাবিরা গুনাহ যে রয়েছে, Allah সুরা বাকারা বলেছেন কি আয়াতে, সেই গুনাহ থেকে বাঁচার জন্য জানিয়ে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। কিন্তু এই কথা যারা ইমানদার ধার্মিক এই হাদিস শোনাবেন, কিন্তু ফাসেক ফাজের যার পাঁচ ওয়াক্ত সালাতই ঠিক নেই, হ্যাঁ যার ফরজ রোজাই ঠিক নেই, যার যে ঠিক করে Zakat দেয় না, যে বিভিন্ন গুনায় জড়িয়ে আছে, তাকে যদি এই হাদিসগুলি শোনান, তার সাথে শাস্তিরও হাদিস শোনাইতে হবে, শাস্তিরও হাদিস শোনাই, ব্যালেন্সটা তাহলে ঠিক থাকবে। হ্যাঁ, যেমন Qur'an হাদিসে Allah র পুরস্কারের কথা, নিয়ামতের কথা আছে, তেমন আযাব শাস্তির কথা আছে। দুটো হচ্ছে ডানা, এই দুটো ডানা যদি ঠিকভাবে না থাকে তো পাখি উড়তে পারে না। ওই রকমই Allah র কাছে আশাবাদীও হইতে হবে রহমতের, আর Allah র ভয়ও অন্তরে থাকতে হবে। ভয় বেশি হয়ে গেলে নিরাশ হয়ে যাবেন, আত্মহত্যা করে ফেলবেন যে বেঁচে লাভ কি, জাহান্নামে যেতে হবে, হ্যাঁ আমার জীবনটাই বেকার হয়ে গেল, Allah মাফ করবেন না, না Allah মাফ করবেন, যত গুনাহ হয়ে গেছে অতীতে Allah মাফ করবেন, আশা করতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে যেন Tawhid এর পুরোপুরি বাস্তবায়নে তৌফিক দান করেন।